আমাদের আজকে একটা কুইক এমার্জেন্সি মিটিং ছিল, ভেরি শর্ট মিটিং, যেটার মধ্যে 4-5টা ডিসিশন হয়েছে। তার মধ্যে একটা ডিসিশন হচ্ছে যে আপনারা জানেন বাংলাদেশে প্রথমবারের মতো, হ্যাঁ, আমাদের মহিলা ন্যাশনাল টিমের জন্যে আমরা সালমা খাতুনকে শিপনের সাথে অ্যাডিশনাল সিলেক্টর অ্যাপয়েন্ট করা হয়েছে। আপনারা সবাই জানেন যে সালমা 2014-15 best bowler of ICC and allrounder ছিল এবং বাংলাদেশ টিমের ক্যাপ্টেন 2018 থেকে 2015 ছিল। অ্যান্ড এটা আমার মনে হয় এটা রেভলিউশনারি একটা ডিসিশন আমার প্রেসিডেন্ট সাহেব নিয়েছেন, হ্যাঁ, যাতে ভবিষ্যতে মহিলা টিমের সালমা থাকাতে আরও অ্যাসিস্টেড হবে, আরও ডিপলি ইয়েতে। এটা ফার্স্ট টাইম হলো এখানে, I don't think অন্যান্য দেশে আছে নাকি এটার একটা। দ্বিতীয় কথাটা হচ্ছে যে আমাদের আরেকটা জানেন যে মেন্স টিমের একটা সিলেক্টরের জায়গা খালি ছিল, সেটা আজকে বাংলাদেশের former national team player Hasibul Hossain Shanto এটা তাকে সিলেক্ট করা হয়েছে। So he will assist Razzak and Gazi Ashraf Lipu ভাই as a third selector. আরেকটা হচ্ছে যে আপনারা জানি অগ্রণী ব্যাংক আমাদের গত বছরের 5 নম্বর টিম ইন প্রিমিয়ার লিগ একটা চিঠি দিয়েছিল আমাদের যে তারা what ever দেয়ার ইয়ে রিজনের জন্যে তারা বাংলাদেশ প্রিমিয়ার লিগে এবারকার লিগে পার্টিসিপেট করতে চাচ্ছে না। তো আমরা তো যেটা হচ্ছে যে ওনারা যদি না করে তো নিয়ম অনুযায়ী they will be relegated in the first division. কিন্তু আমাদের বোর্ডের ডিসিশন হচ্ছে যে ওদের ম্যানেজমেন্টের সাথে যোগাযোগ করে আরও রিকোয়েস্ট করাবে যে তাদের মতো একটা এত পুরনো team should continue participate in the field for প্লেয়ারদের জন্যে। আর লাস্ট হচ্ছে যে আপনারা জানেন যে 4টা টিমের মালিকানা নিয়ে আমাদের এই সামনে প্রবলেম চলছিল একটা, যেটার জন্য একটা আমাদের ফর্মার সুপ্রিম কোর্টের একটা জাজ হায়দার সাহেবের আন্ডারে একটা ওয়ান ম্যান কমিটি করে আজকে এই ডিসিশন দেওয়ার কথা ছিল অ্যাবাউট that, but ওনারা আরেকদিন টাইম নিয়েছে। এই রিপোর্টটা তারা তো 2-3 দিন ধরে এটা নিয়ে বসে এরা এটা কালকে দিবে। কালকে দেওয়ার পরে আমরা 22 তারিখ পর্যন্ত জানেন তো যে আমাদের ইলেকশনের কাউন্সিলরশিপ যাওয়ার জন্য আপনার 22 তারিখ পর্যন্ত আমরা এক্সটেন্ড করেছি এবং এই 22 তারিখেই 6টার সময় আরেকটা বোর্ড মিটিং রাখা হয়েছে 6:30টার সময় টু অ্যাপ্রুভ the Councillor list, voters list. এই ছিল আজকের ডিসিশন। আপনার জন্য কোনো কোয়েশ্চেন থাকে জিজ্ঞেস করতে পারেন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
হ্যাঁ বলো।
ভাই, সালমা খাতুন তো বললেনই, শান্ত ভাইটা ওনার তো প্রিভিয়াস এক্সপিরিয়েন্স ছিল এই লেভেলে, কি কি ধরনের মানে কনসিডারেশনের মধ্য দিয়ে দেওয়া?
জি, এখানে আমাদের তাদের এক্সপিরিয়েন্স, তাদের বাংলাদেশ টিমের পার্টিসিপেশন, তারপরে তার আমাদের ইন্টারভিউ করা হয়েছে। কারণ আমাদের যারা আপনারা জানেন যে আরও এক দুইজন আমাদের অন্যান্য ডিভিশনে, মানে অন্যান্য আমাদের টিমের তারা সিলেক্টর আছে, ওদের থেকে এক্সপিরিয়েন্স হিসাবে শান্তকে নেওয়া হলো। Because Shanto has played অনেক দিন বাংলাদেশের টপ লেভেলে, সেই হিসাবে তাকে সিলেক্ট করা হয়েছে।
মিঠু ভাই, শুধু তো চারটা ক্লাব না, আরো বেশ কয়েকটা ক্লাবের ব্যাপারে আমরা শুনছি যে বিভিন্ন দ্বন্দ্ব কিংবা জেলা বিভাগ থেকে আসলে ডিসি এবং বিভাগীয় কমিশনাররা সরকারের চাওয়া অনুযায়ী দেয়নি লিস্ট, সেক্ষেত্রে এগুলো নিয়ে কোনো কথাবার্তা হয়েছে কিনা?
এইটা না, এই জন্য কথাবার্তার কিছু নাই। অন্যান্য যেসব আমরা অ্যাপ্লিকেশন পেয়েছিলাম, শোনেন, দ্বন্দ্বটা হচ্ছে দুই টিমের দ্বন্দ্ব হলে আমরা তো একটা অ্যাপ্লিকেশন পাবো যে দ্বন্দ্ব, যেসব অ্যাপ্লিকেশন পাওয়া হয়েছে সেইগুলিকেই কিন্তু আপনার এই আমরা এই যে একটা হ্যাঁ ট্রাইব্যুনাল করেছি আমরা, এক ওয়ান মেম্বার তার কাছে, ওনার কাছে পাঠানো হয়েছে। যারা আপনার কোনো দ্বন্দ্ব নাই, মালিকানা নিয়ে দ্বন্দ্ব ছিল না, সেটা নিয়ে তো আর ইয়ে না, তারা ডাইরেক্ট দিতে পারবে। আর যেটা আপনি যেটা বলছেন ডিস্ট্রিক্টের ব্যাপারে, এই ডিস্ট্রিক্টের ব্যাপারে আপনার এটা আমাদের যে লিগ্যাল টিম আছে সেই লিগ্যাল টিমের অ্যাডভাইসেই যেটা right according to the documentation সেটাই করা হচ্ছে।
আজকে যতটুকু জানি যে একজন লয়ার ছিলেন, যুক্ত ছিলেন আপনাদের বোর্ড মিটিং এ, তো সেক্ষেত্রে আসলে অ্যাডহক কমিটি থেকে দেওয়ার ব্যাপারে যে প্রশ্নটা তৈরি হয়েছে যে অ্যাডহক কমিটি থেকে দিতে হবে সেটা সরকার চাচ্ছে, আবার অ্যাডহক কমিটির বাইরে থেকে দিয়েছে কিছু কিছু কিছু, সেক্ষেত্রে আসলে কোনটা সঠিক, বাধ্যবাধকতা গঠনতন্ত্র অনুযায়ী কোনটা সঠিক?
গঠনতন্ত্র মানে যেটা ad hoc committee has been formed by Bangladesh government, হ্যাঁ, সো সেইটার লিগ্যালিটির ব্যাপারে উনি অ্যাডভাইস করেছেন, সেই লিগ্যালিটি অনুযায়ী চিঠিগুলি ইস্যু করা হচ্ছে।
মিঠু ভাই যাব?
হ্যাঁ
আচ্ছা, বাংলাদেশে তো সামনে ইলেকশন রয়েছে, ভোটার তালিকায় কে থাকবে কে থাকবে না, কি হবে না হবে, এটা কি ডক্টর ইউনূস সাইন করবে নাকি হচ্ছে নির্বাচন কমিশন এটাকে দেখভাল করবে?
জি, এটা নির্বাচন কমিশনকে আমরা এটা নিয়মটা হচ্ছে আমাদের কনস্টিটিউশন অনুযায়ী নিয়মটা হচ্ছে যে সবাই জমা দিবে আমাদের অ্যাজ পার আমাদের যে ফরম্যাট ফর্ম দিয়েছি, সেই আমরা স্ক্রুটিনি করব ক্রিকেট বোর্ড, এটা বোর্ড মিটিংয়ে অ্যাপ্রুভ হবে, হলে আমরা এটাকে নির্বাচন কমিশনে ফরওয়ার্ড করব।
না না, আমি আমি না, মানে সেটাই প্রশ্নটা সেখানটায়, মানে ক্রিকেট বোর্ডের ইতিহাসে নজিরবিহীন যে প্রেসিডেন্ট নিজে সিগনেচার করে দিচ্ছে, এটা আপনিও বোর্ডে ছিলেন, এর আগে আরো দুইজন প্রেসিডেন্টের সাথে আপনার এক্সপিরিয়েন্স হয়েছে, আপনি নিজেও অনেক বড় অর্গানাইজেশন চালান।
জি,
বোর্ড প্রেসিডেন্ট নিজে এটার পার্টিসিপেন্ট ঘোষণা করছেন ইলেকশন করব, তিনি আবার হচ্ছে কিভাবে কোন প্রক্রিয়া কে ভোটার হইতে পারবে সেটা নির্দেশনা দিচ্ছে। এটা কি কিছুটা মানে ব্যক্তিত্বের সাথে, বিসিবির সাথে, ইমেজের সাথে যায় মিঠু ভাই, অনেস্টলি বলেন তো?
এইটা তো ব্যাপারটা হচ্ছে কি আমাদের
সিইও কি অসুস্থ কিনা?
না, সিও ওই দিন আপনি যেটার কথা বলছেন যে আপনার এক্সটেনশন অফ ডেট যেটা আমাদের দু দফায় বাড়ানো হয়েছে, হ্যাঁ হ্যাঁ, তো ওইটা হ্যাঁ, এটা হয়তো তার, এটা তো ওনার এখতিয়ার আছে অ্যাকর্ডিং টু our constitution.
সুস্থ আছে, সাইন করার মতো অবস্থা আছে, তাই তো? সেটা তো জানি, সিগনেচারটা তার কেন হবে? রাষ্ট্রপতির তো সব এখতিয়ার আছে, সবকিছু করবে অ্যাকর্ডিং টু the constitution.
না না, বেশ, জি জি,
কাস্টমস তো ইম্পর্টেন্ট নাকি? ব্রিটিশ কোনো হচ্ছে সংবিধান লিখিত না, কাস্টম মেনটেন করে।
হ্যাঁ, তো মানে কাস্টমারি ওই হিসাবে কাস্টমারি না, ওনার এটা ঠিক।
কাজটা কি ঠিক হয়েছে
আর ইয়েটা তো আমি I am not the জাজ টু সে the নিয়ম অনুযায়ী, অ্যাজ আ নিয়ম অনুযায়ী, নিয়ম অ্যাজ পার our constitution অনুযায়ী উনি সর্বময় ক্ষমতার অধিকারী, উনি ওইটা অ্যাপ্লাই করেছেন।
অ্যাজ অ্যান অবজারভার? এটা অ্যাপ্লাই করতেছে, তাই তো? ক্ষমতাটা অ্যাপ্লাই করতেছে।
জি জি,
ওকে, খুবই দারুণ। তো করতেছেন আপনারা বললেন যে যারা ডিফল্টার তাদের তালিকাটা আপনারা 2 দিনের মধ্যে দিয়ে দিবেন, তখন আপনারা ক্ষমতাহীন হয়ে যাচ্ছেন কেন? আমি ছিলাম, আমি প্রশ্ন করেছিলাম, আপনি বলেছিলেন 48 ঘন্টা সময় চেয়েছিলেন। বিপিএল এ যারা ডিফল্টার মিঠু ভাই, এদের লিস্ট আমরা পাই নাই, ওটা নাকি প্রিন্ট হচ্ছিল তখন, এটা কি প্রিন্টিং কবে শেষ হবে?
হ্যাঁ, এটা বিপিএল কমিটি আমাদের দেওয়ার কথা ছিল। এটার অ্যাকচুয়ালি বিপিএল কমিটির সাথে আমরা আবার আলাপ করব।
আপনি এদের জবাবদিহি করেন নাই যে মিটিংগুলো হয়, সময়টা যে চেয়েছে দেয় নাই, এরপরে 3টা 4টা মিটিং হইলো, নাকি ওনারাও সর্বময় ক্ষমতার অধিকারী?
জি, এটা তুলেছিলাম বিপিএল গভর্নিং বডি দেওয়ার ওই, সেই জন্যই তো আমরা ডিক্লেয়ার দিয়েছিলাম, যে আমি নিজে ডিক্লেয়ার দিয়েছিলাম যে আমরা 2 দিনের মধ্যে দিব, কিন্তু এর মধ্যে একটা দেওয়া হয়েছিল যে হিসাবটা আমরা দিয়েছিলাম যে কোন ক্লাবের কি আছে, কিন্তু পরবর্তী দেওয়া হয়নি।
এটা আমরা জানিও না, মানে এরপরে আর আমরা জানিও না যে আসলে কার কি অবস্থা, কারণ আপনারা জানান নাই।
এই কোনটা? হ্যাঁ, জানিও না, জানিও না। আমিও অ্যাজ আমি তো মিডিয়ার চেয়ারম্যান হিসাবে আমিও জানি না, কাগজ যদি হইতো।
না, অবশ্যই এটা আমাদের জন্য বিব্রতকর মিঠু ভাই, আপনাকে জিজ্ঞেস করতে হয়।
সো হ্যাঁ, বিব্রত করে আমি আবার এই যে এই মিটিং থেকে বার হয়ে আমি officially I will seek
আইএমজির ইস্যুটা কি মিঠু ভাই? ওটাও 7 দিনের কথা বলা হয়েছিল, ওই 7 দিনও এখন মোটামুটি চলতেছে।
IMG. হ্যাঁ, আইএমজিটা এখন
মানে বিপিএল কি করতে চায় না ইলেকশনের আগে নাকি?
এটা হ্যাঁ, বিপিএল নিয়ে আইএমজির কিছু শর্ত আমরা আদান প্রদান করছি, এটার বিয়ে এটা হয়ে যাবে সামনে।
ইলেকশন নিয়ে তো সবই হচ্ছে, বিপিএল নিয়ে কিছু হচ্ছে না কেন?
কারণ এটা হয়েছে কি, একটা কন্ট্রাক্টে ফাইনালাইজ হয়েছে, কন্ট্রাক্টের কিছু টার্মস অ্যান্ড কন্ডিশনে ওদের সাথে আপনার ইয়ে হচ্ছে।
এটা এটা এক মাস হয়ে গেছে মিঠু ভাই,
হ্যাঁ, এটা বিপিএল কমিটির দায়িত্ব তো, দিলে বিপিএল কমিটি এটা ফিনিশ করে যখন আমাদের বোর্ডে দিবে আমরা তখন অ্যাপ্রুভ করে দিতাম। তো বিপিএল কমিটি এটা এখনো প্রেজেন্ট করেনি।
এই কারণে আপনারা কোনো কিছু করতে পারছেন না।
হ্যাঁ, আমরা এটা আমাদের হচ্ছে, আমরা হচ্ছে অ্যাপ্রুভার, মানে বাকি 9 জন ডিরেক্টর আপনি বুঝতে হবে যে আমরা অ্যাপ্রুভার। সো বিপিএল কমিটি যখন দিবে আমরা ইমিডিয়েটলি করে দিব।
ইলেকশন নিয়ে যা হচ্ছে, আপনার কি মনে হয় সুস্থভাবে সবকিছু হচ্ছে, ঠিকঠাক মনে হচ্ছে সবকিছু?
আমি এই ব্যাপারে কমেন্ট করতে চাচ্ছি না।
ভাই,
আচ্ছা, নীরবতা সম্মতির লক্ষণ।
হ্যাঁ,
দুইবার তো এই ডেটটা পেছালো, আপনার কাছে কি মনে হয় কি কারণে পেছাচ্ছে বারবার?
দুই তিনবার পেছালো, কারণ জিনিসটা হচ্ছে যে এর যখন ফর্মগুলি এসেছে, ব্যাপারটা হচ্ছে কি যে নিয়মটা ভেরি সিম্পল, যে আমরা সবার কাছে ফর্ম দিয়েছি, ফর্ম যখন আসে অনেক সময় অনেক ক্লাব ভুল করেছে, অনেক ডিস্ট্রিক্ট থেকে ভুল করেছে, তখন তারা অ্যাপ্লিকেশন করে আবার নতুন ফর্ম চেয়েছে। This is a process, normal process, যে ফর্মে কোনো কাটা ছেঁড়া থাকা যাবে না। তো সেইটার জন্যে ভুল করলে এটা চেয়েছে, কিছু ক্লাবও চেয়েছে, কিছু অ্যাসোসিয়েশন চেয়েছে, কিছু ডিস্ট্রিক্টস ইয়ে চেয়েছে, ওইগুলি দিয়েছে। তারপরে আবার আপনারা জানেন যে তারা ওই যে অ্যাডহক কমিটির বাইরে যখন দিয়েছে, সেই বাইরেটার এখানে আমাদের
বোর্ড প্রেসিডেন্টের
লয়ারদের সাথে কথা বলে, আমাদের তাদের সাথে কথা বলে অ্যাকর্ডিং টু the constitution এইটাই আবার তাদের কাছে চাওয়া হয়েছে।
এমন কোনো ঘটছে যে ঠিকঠাক ক্লাবের কাছে আসলে ফর্মটা পৌঁছায় না এরকম?
যেগুলি আপনার ঠিকঠাক না এরকম হয়নি, তাহলে তো চিঠি পেতাম, কিন্তু 4টা ক্লাবের মালিকানা নিয়ে যে সমস্যাটা আছে সেইগুলি সেটা নিয়ে তো ডিসিশন কালকে পেয়ে যাবেন। বাকি অন্যগুলি যদি সমস্যা থাকতো আমরা we are open to receive letter, so ওরকম লেটার পাইনি আমরা যে এই 4টা ছাড়া। এই
মিঠু ভাই, 14টা ক্লাবের ব্যাপারে কি ডিসিশন হয়েছে এটা একটু বলতে পারবেন?
14টা ক্লাবের ব্যাপারে ডিসিশনের তো কিছু নেই, কারণ 14টা ক্লাবের ব্যাপারে বলা হয়েছে, আপনারা খুব ভালো করেই জানেন 14টা ক্লাবের ব্যাপারে ভেরি ক্লিয়ার একটা আন্ডারস্ট্যান্ডিং যে দুদক কিন্তু একটা রেকমেন্ডেশন দিয়েছে, সেই রেকমেন্ডেশন আমাদের 4-5টা রেকমেন্ডেশন দিয়েছিল, সেই রেকমেন্ডেশন অনুযায়ী আমরা কাজ করছি। সেই রেকমেন্ডেশনের প্রসেস অনুযায়ী দিস 14টা টিম রেকমেন্ডেশন অনুযায়ী কেন হয়েছে, কি হয়েছে, ইনভেস্টিগেশন হবে, এরকম কমিটি করে ইনভেস্টিগেশন করে হবে। কিন্তু আমাদের কনস্টিটিউশনে আছে ভেরি সিম্পল যে আপনারা এখনও তো আমরা তাকে সাজা দিইনি, বুঝছেন তো? সুতরাং তারা eligible to participate in this election. So হ্যাঁ, এটার সাথে সাথে যেহেতু দুদক রিকমেন্ড করছে, আমরা তাদের রেকমেন্ডেশন অ্যাকসেপ্ট করে আমরা রেকমেন্ড করেছি যে পরবর্তী বোর্ড যাতে এটাকে থরো ইনভেস্টিগেশন করে যাতে ভবিষ্যতে এরকম সিচুয়েশন আর অ্যারাইজ না করে।
মিঠু ভাই, ওই যে আপনি বলছিলেন যে সাজা, মানে সাজার আগে ওটা ইয়ে থাকবে, বলবৎ থাকবে, তো এটা যদি ইলেকশনের পরে সাজাটা যদি হয় তাহলে কি তারা ওই 14টা কোনো কাউন্সিলরশিপ পাবে?
ভাই।
এটা তো নেক্সট ইলেকশন হবে, আমার কথাটা বোঝেন। রাইট now এখন আপনাকে আমি অ্যাকিউজ করতে পারি, বাট আপনার জাজমেন্ট যদি না পান তো আপনি তো দোষী না। এটা একদম ক্লিয়ার কাট, এটা কনস্টিটিউশনে ক্লজ নাম্বার 9 সামথিংয়ে লেখা আছে। So according to the constitution they are eligible.
ভাই, আপনার ওই রেকমেন্ডেশন তো বেশ কিছুদিন আগেই পেয়েছেন, মাসখানেক তো হবেই। তো এই মাঝখানের এই সময়টা আপনারা কেন এই সিদ্ধান্তটা নেননি? এটা কি এই কারণে হতে পারে যে এই 14টা কাউন্সিলরশিপ আসলে আপনাদের নির্বাচনে বা যে কারো নির্বাচনে অনেক বড় ভূমিকা রাখতে পারে?
না, সেটা না, এটা তো একটা লং প্রসেস, এটা কিন্তু এত ছোট প্রসেস না। আপনার যেটা হচ্ছে 12 দিন আগে, আপনি যেটা বলছেন 10-11 দিন না, 12 দিন আগে একটা চিঠি পাওয়া গেছে। এর মধ্যে শুধু এই অনেকগুলি আইটেম আছে, এই আইটেমগুলির ব্যাপারে আমাদের লয়াররা এটার উত্তর দিতে হবে। প্রসেস কিন্তু শুরু হয়ে গেছে। এই প্রসেসের মধ্যে জানেন, ওটার মধ্যে একটা আছে রিকমেন্ড করেছে, একটা আপনার সিএফও অ্যাপয়েন্টমেন্ট করতে হবে। রিকমেন্ডেশন হয়েছে যে আমাদের একটা এই যে জুনুক্স বলে আপনার এইচআর কোম্পানি অ্যাপয়েন্ট করে প্রপার, এগুলি তো কাজ শুরু হয়ে গেছে, এটাও শুরু হবে এটার মধ্যে। সো এটা আমরা প্রথমে ফার্স্ট স্টেজ হচ্ছে রিপ্লাই করা হবে দুদকের কাছে, তারপরে আমরা যেটা এটার প্রসেস করে দেবে। তো দুদকের লেটারে যেই সব জিনিস রেকমেন্ড করা আছে আমরা কিন্তু সেটা ফলো করছি। কিন্তু কারেন্টলি কনস্টিটিউশন অনুযায়ী, কনস্টিটিউশন আমি আবার বলছি যে আমাদের কনস্টিটিউশনে ক্লিয়ারলি লেখা আছে কিভাবে কাকে আপনি বাদ দিতে পারবেন, সেই কনস্টিটিউশন অনুযায়ী এটা কিন্তু তারা এলিজিবল। এইটাই এই বোর্ড মিটিংয়ে ডিসিশন হয়েছে।